তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি ডাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে?
সে
খাবার দিতে হয় আপনার ভালো মানে খাবেন, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে।
টাকা দিয়ে কাজ করছি, কি মনে হয়?
তাহলে তাহলে অনন্ত জলিল তো তিন দেশের ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ তার্কিশ।
সর্বোপরি যে বিষয়টা বলবো যে এই চলচ্চিত্রটি নির্মাণের যে তাদেরকে সহযোগিতা করেছে
তো ওই ছবির বাজেট কত হবে? চার দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি আর শুনতে চাই না। এখন আমরা সিনেমা হলকে বাঁচাতে চাই, সত্যিকারের producer বাঁচাতে চাই, সত্যিকারের ডাইরেক্টর বাঁচাতে চাই। টাকা হিরো সিনেমা হল এবং সিনেপ্লেক্স দেওয়ার যোগ্যতা নাই, তারা দশ লক্ষ পনেরো লাখ টাকা তারা রেমুনারেশন কিভাবে দেয়? যে হিরোগুলো যে কাজ করছে, যে নায়িকাগুলো কাজ করতেছে, তাদের ক্ষমতা আছে, তাদের বাপের ক্ষমতা আছে, সিনেমা হলতে বিশ লাখ টাকা উঠাই দিবে, তারা প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চালান তো দূরের কথা, ঠিক আছে? তারা চায় বসে আনে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, হ্যাঁ। আর আমাদের কিছু লোক আছে, জানি না কোথেকে তারা কিভাবে পয়সা টয়সা কিভাবে ইনকাম করে দেয় না, তাদেরকে নিয়ে ছবি বানায়, লসের পরেও তাদেরকে নিয়ে ছবি বানায়। ছবি আমি তো একটা কথা সুন্দরভাবে উদাহরণ দিয়ে গেছি, যদি আমার ছবিটা ভালো হইতো তাহলে তো আমি আরেকবার ছবি বানাইতাম। ওই producer দুই ছবিগুলো সুপার সুপার হিট হইতো, ওই producer ছবি বানাইলো না কেন? রিপিট ছবি কেন বানাইলো না বলেন? আপনি তো গত ঈদে গত ঈদে অনেক ছবি সুপার হিট হচ্ছেন আপনাদের মুখে, এটা আপনাদের ইউটিউবে হয়েছে। বাস্তবে আপনারা কতটুকু জানেন কি জানি না, কারণ তাদের ছবির বাজেট থাকে প্রচন্ড বাজেট। সেই বাজেট আসতে হলে এক বছর দুই বছর সিনেমা হলে সিনেপ্লেক্সে সুপার টুপার হাউসফুল থাকতে হবে, একটা সিট খালি থাকতে পারবে না। তাহলে সর্বোচ্চ তিন কোটি টাকা পাবে এক বছর দুই সুপার হিট হয় একটা producer. আর ওরা যদি এইসব বলে যে আমার ছবি দশ কোটি টাকা, আমার ছবি পনেরো কোটি টাকা, হ্যাঁ এই চাপাগুলো ওরা মানে, কিন্তু ছবিগুলো আমরা জানি, ছবিগুলো আমরা দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত। তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি এক বছরকে সুপার হিট ছবি হয়েছে, সুপার ডুপার হিটকে এক বছর ছবি হয়েছে হয়তো এক মাস, এক মাসে কি এক মাসে এক কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে সিনেমা হলতে আর সিনেপ্লেক্স থেকে। এগুলো আমাদের অনেক কিছু বুঝতে হবে, এগুলো সবকিছু সুন্দরভাবে টেকনিক ভাবে আমাদের সিনেমা বানায় যেতে হবে, সিনেমা হলগুলো আমাদের বাঁচাইতে হবে। হ্যাঁ, নির্ভরশীল আমরা আমরা এই আর্টিস্টদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দিতে হবে দশ ভাগের, এখন যারা তাদের দশ যারা নেয় তার দশ ভাগের এক ভাগ দিতে হবে।
সূচনা হয়েছে। যেমন
তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি ডাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানে খাবেন, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে।
কোটি টাকা দিয়ে কাজ করছি, কি মনে হয়?
তাহলে তাহলে অনন্ত জলিল তো তিন দেশের ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ তার্কিশ।
সর্বোপরি যে বিষয়টা এই চলচ্চিত্রটি নির্মাণের যে তাদেরকে সহযোগিতা করেছে।
তো ওই ছবির বাজেট কত হবে? চার দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি আর শুনতে চাই না। এখন আমরা সিনেমা হলকে বাঁচাতে চাই, সত্যিকারের producer বাঁচাতে চাই, সত্যিকারের ডাইরেক্টর বাঁচাতে চাই।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি হয়েছে এটা।
এটা এইটা একটা টোটালি ভুল ধারণা, যে বলে এটা তার বিবেক। হ্যাঁ, তাহলে ওই সত্তরটা হল থেকে দশটা হল বারোটা হল থাকতো না, তাহলে একশো সত্তরটা হল হয়ে যেত এই এক।